এক গ্লাস ঠান্ডা শরবত গরম দুপুরে প্রাণ জুড়িয়ে দেয়, তাই না? ভাবুন তো, এমন এক ফল যা একই সাথে শরীর ঠান্ডা রাখে এবং রোগ প্রতিরোধ করে, আবার সৌন্দর্যও বাড়ায়। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি আমাদের চেনা লেবুর কথা। আজকের ভিডিওতে জানব লেবুর পরিচিতি, লেবুর ঔষধি গুণাগুণ, স্বাস্থ্য উপকারিতা, অপকারিতা এবং লেবুর খাওয়ার সঠিক নিয়ম। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও শেষে আমি বলবো কিভাবে লেবু খেলে আপনার স্বাস্থ্যের জন্য উপকারী আর কাদের জন্য একেবারেই লেবু খাওয়া উচিত নয়। আর এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তো চলুন লেবু প্রথমে শুরু করি লেবুর পরিচিতি দিয়ে। লেবু হচ্ছে সাইট্রিক পরিবারের এক আশ্চর্য ফল। লেবু হচ্ছে সাইট্রিক পরিবারের এক আশ্চর্য ফল। সাধারণত ছোট, গোল এবং ডিম্বাকৃতির, ভেতরে টক রস। এটি গোল ডিম্বাকৃতির হয় এবং ভেতরে থাকে টক রস। রান্না, আচার, ভর্তা, সালাদ, শরবত যেখানেই যায় স্বাদ দ্বিগুণ করে দেয়। আপনি এটা যেখানেই ব্যবহার করেন না কেন এটা স্বাদ দ্বিগুণ করে দেয়। তবে শুধু স্বাদ নয়, ভেষজ হিসেবে লেবু পৃথিবীর অসংখ্য দেশে ঔষধের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। আপনি শুধুমাত্র স্বাদের জন্য না, পৃথিবীর অনেক দেশ আছে যেখানে লেবুকে ঔষধের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়। এবার আসুন লেবুর জেনে নেই লেবুর পুষ্টিগুণ। ছোট্ট একটা লেবু ভেতরে আছে ভিটামিনের ভাণ্ডার। ছোট্ট একটা লেবু কিন্তু ভেতরে আছে ভিটামিনের ভাণ্ডার। ভিটামিন সি, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুতে আছে ভিটামিন সি যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুতে আছে ক্যালসিয়াম যা হাড়কে মজবুত করে। লেবুতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ফসফরাস এবং ম্যাগনেসিয়াম স্নায়ুতন্ত্র ও মস্তিষ্ককে সক্রিয় রাখে। লেবুতে থাকা ফসফরাস এবং ম্যাগনেসিয়াম স্নায়ুতন্ত্র এবং মস্তিষ্ককে সক্রিয় রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে সুস্থ রাখে। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে সুস্থ রাখতে সাহায্য করে। একটা লেবুর মধ্যে যতটা ভিটামিন সি আছে সেটা প্রায় একটা দিনের প্রয়োজন মিটিয়ে দিতে পারে। একটা লেবুর ভিতরে যে পরিমাণ ভিটামিন সি আছে সেটা প্রায় একটা মানুষের জন্য একদিনের ভিটামিন সির চাহিদা পূরণ করে দিতে পারে। এবারে আসুন লেবুর ঔষধি গুণাগুণ জেনে নিই। এটা হচ্ছে আসল ম্যাজিক, লেবুর ঔষধি গুণাগুণ। প্রতিদিন লেবু খেলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায়।
প্রতিদিন লেবু খেলে লেবু শরীরকে বিষাক্ত সব জীবাণু বের করে দিয়ে শরীরকে ডিটক্স করে বা পিউরিফাই করে। ঠান্ডা কাশি হলে লেবুর রস মধুর সাথে মিশিয়ে খেলে দ্রুত আরাম হয়। যদি আপনার ঠান্ডা কাশি হয় তাহলে আপনি লেবুর রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে দ্রুত আরাম পাবেন। হজমের সমস্যায় খাবার পর লেবু পানি খেয়ে দেখুন। আপনার হজমের সমস্যা হলে আপনি খাবার পর লেবু পানি খেয়ে দেখুন, আপনার হজম দ্রুত হয়ে যাবে। ওজন কমাতে চান, যদি ওজন কমাতে চান তাহলে সকালে গরম পানির সাথে লেবু নিন, এক মাসেই পরিবর্তন দেখবেন। আপনি যদি সকালে ওজন কমাতে চান তাহলে সকালে গরম পানির সাথে লেবু মিশিয়ে খান, এক মাস খেয়ে দেখেন, আপনি এক মাসেই বুঝতে পারবেন। লেবু রক্ত পরিষ্কার করে, ফলে ত্বক হয় উজ্জ্বল। লেবু রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে, ফলে ত্বক থাকে উজ্জ্বল। কিডনির স্টোন প্রতিরোধ লেবু দুর্দান্ত কাজ করে। লেবু কিডনির পাথর সৃষ্টি হতে বাধা দেয় এবং কিডনিতে পাথর হতে দেয় না। দাঁতের ব্যথা ও মুখের দুর্গন্ধ লেবু হতে পারে প্রাকৃতিক সমাধান। আর যাদের দাঁতের ব্যথা এবং যাদের মুখে দুর্গন্ধ থাকে, লেবু হতে পারে তাদের জন্য একটা প্রাকৃতিক সমাধান। এবার আসুন জেনে নেই লেবুর উপকারিতা। মানে লেবু খাওয়ার মানে আসলে কতগুলো উপকার একসাথে পাওয়া যায় তা আপনি কল্পনাও করতে পারবেন না। সকালে খালি পেটে লেবু খেলে শরীর ডিটক্স করে। সকালে খালি পেটে লেবু খেলে শরীরকে ডিটক্স করে, শরীরের সব বিষাক্ত জীবাণু বের করে দেয়। গরমে লেবু শরবত শরীর ঠান্ডা রাখে ও ঘামের ঘাটতি পূরণ করে। গরমের দিনে আপনি লেবু শরবত খেলে ঘামের ঘাটতি এবং শরীরকে ঠান্ডা রাখে। আপনার নিয়মিত লেবু রক্তের শর্করা কমায়, যাতে ডায়াবেটিসের জন্য অনেক উপকারী। নিয়মিত লেবু খেলে রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখে বা কমায়, যাতে ডায়াবেটিক্স রোগীরা অনেক উপকার পায়। লেবুর ভিটামিন সি ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে। লেবুতে থাকা ভিটামিন সি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে দেহের কোনো রকম ক্ষত থাকলে বা কেটে গেলে দ্রুত শুকিয়ে যেতে সাহায্য করে। ইউরিক অ্যাসিড কমিয়ে জয়েন্টের ব্যথা কমায়। লেবু ইউরিক অ্যাসিড কমিয়ে জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। গর্ভবতী মায়েদের জন্য বমি বমি ভাব কমাতে লেবু সহায়ক। যারা গর্ভবতী তাদের বমি বমি ভাব হলে লেবু খেলেই সেই বমি বমি ভাবটা কমে যায়। অর্থাৎ লেবু হলো প্রতিদিনের ঘরোয়া ডাক্তার। লেবু হচ্ছে প্রতিদিনের ঘরোয়া ডাক্তার। লেবুর অপকারিতা, যেমন লেবুর উপকারিতা আছে তেমনি এর অপকারিতাও আছে। একটা কথা মনে রাখতে হবে, যার উপকার করে তার বেশি হলে আবার ক্ষতিও হতে পারে। অতিরিক্ত লেবু খেলে অ্যাসিডিটি বেড়ে যায়।
অতিরিক্ত লেবু খেলে অ্যাসিডিটি বেড়ে যায়, দাঁতের এনামেল নষ্ট হতে পারে। অতিরিক্ত লেবু খেলে দাঁতের এনামেল নষ্ট হতে পারে। যাদের আলসার আছে তাদের জন্য ঝুঁকিপূর্ণ, যাদের আলসার আছে তাদের জন্য ঝুঁকিপূর্ণ। খালি পেটে অতিরিক্ত লেবু হজমের সমস্যা বাড়াতে পারে। আপনি যদি খালি পেটে অতিরিক্ত লেবু খান তাহলে আপনার হজমের সমস্যা বাড়াতে পারে। তাই লেবু খাবেন তবে পরিমাণ বুঝে, লেবু অবশ্যই খাবেন তবে পরিমাণ বুঝে। এবার বলছেন লেবু খাওয়ার সঠিক নিয়ম। লেবু খাওয়ার সঠিক নিয়ম, আপনি লেবু খাওয়ার সঠিক নিয়ম না জানলে আপনার ভালোর চেয়ে ক্ষতিটাই বেশি হয়ে যাবে। তো চলুন, প্রতিদিন 1 থেকে 2 টুকরো লেবুই যথেষ্ট। প্রতিদিন 1 থেকে 2 টুকরো লেবুই যথেষ্ট। সকালে কুসুম গরম পানির সাথে মিশিয়ে খান। সকালে কুসুম গরম পানির সাথে মিশিয়ে খান, সবচেয়ে বেশি কার্যকর। দাঁতের ক্ষতি এড়াতে, আপনার দাঁতের ক্ষতি এড়াতে লেবু খাওয়ার পর পরিষ্কার পানি দিয়ে মুখ কুলিকুচি করুন। যদি দাঁতের ক্ষতি এড়াতে চান তাহলে অবশ্যই লেবু পানি খাওয়ার পরে পরিষ্কার পানি দিয়ে দাঁত মুখ কুলিকুচি করতে হবে। আর যারা গ্যাস্ট্রিক রোগী তাদের খালি পেটে খাওয়া ভালো না। আর যারা গ্যাস্ট্রিক রোগী তাদের খালি পেটে না খাওয়াই ভালো। গ্যাস্ট্রিক রোগীদের খালি পেটে খেলে আরও গ্যাস বেড়ে যেতে পারে, তাতে ভালোর চেয়ে খারাপের দিকটা হতে পারে। এতে লেবু ছোট্ট একটা ফল, কিন্তু এর অসাধারণ গুণাগুণ আমাদের শরীরকে রাখে ফিট এবং সতেজ। তাও লেবু হলো, ছোট্ট এই লেবু হচ্ছে অনেক গুণে মহিরুহ। এটা আমাদের ঘরেই থাকে, এটা আমাদের ঘরেই থাকে, অথচ অসাধারণ স্বাস্থ্যকর। তবে মনে রাখবেন, অতিরিক্ত কিছুই ভালো নয়। তাই লেবু খান, কিন্তু সঠিক নিয়মে খান। আপনি প্রতিদিন লেবু কিভাবে খান কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক দিন আর সাবস্ক্রাইব করে নতুন ভিডিওর জন্য পাশে থাকুন। ধন্যবাদ।